স্বাধীনতার ঘোষণা দিয়ে আপনার রণাঙ্গনে থেকে যুদ্ধ করে সেক্টর কমান্ডার ছিল, জেড ফোর্স অধিনায়ক ছিল, তারপর স্বাধীন হওয়ার পর ব্যারাকে ফিরে গেছে। একটু মাত্র লোভ, একটু বড় ছাত্র স্বার্থ তার স্পর্শ করতে পারেনি। পরবর্তীতে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব রাষ্ট্রপ্রধান দিয়েছিলেন, বীর উত্তম খেতাব। কিন্তু তোমাদের মতো তো এরকম গিভ অ্যান্ড টেক চায় নাই। তোমরা ছাত্ররা, 90-তে আমি আন্দোলন করেছি, ছাত্ররা সবসময় তাদের পিছু টান থাকে না, ছেলে নাই, মেয়ে নাই, বউ নাই, যার কারণে তারা যে কোনো সময় যে কোনো আন্দোলন সংগ্রামে পৃথিবীতে করে। তোমাদের দায়িত্ব, তোমাদের নৈতিক দায়িত্ব, তোমরা দেশপ্রেমিক, তোমরা আন্দোলন করবা, ন্যায়ের পথ তোমরা করেছো, এটা আমরা কৃতজ্ঞ। কিন্তু সেই জন্য তোমাদের আজকে যে বিভিন্ন কিছু 18 বছরে এসে তোমাদের মন্ত্রী হতে হবে, তোমাদের এমপি নির্বাচন করতে হবে, কেন? তোমরা কি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাও? তোমরা কি এই কলেজ পড়ুয়া ছাত্রদেরকে রাজনীতিতে আনতে চাও? তোমরা কি চাও একসময় এই বাংলাদেশ মেধাশূন্য হোক? না চাইলে কেন এটা তোমরা চাচ্ছ? এটা কিন্তু একটা ষড়যন্ত্র। আর কথায় কথায় বলে যে আমরা নাকি আওয়ামী লীগের মতো কথা বলি, আওয়ামী লীগের ভাষায় আপনি বলেন, আওয়ামী লীগের খুনি হাসিনা বারবার বলতো উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। আমরা গণতন্ত্র বললে বলো গণতন্ত্র পড়ে। আর এই সরকারও সেই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার মতো বলে যে সংস্কার, সংস্কার, সংস্কার। নির্বাচনের কথা বললে ভুরু কুচকায়, আগুন জ্বলে, পাছা চুলকায়। এটা কি হতে পারে? কারণ একটা সংস্কার আজীবন কিয়ামত পর্যন্ত চলমান। সেই কিয়ামত পর্যন্ত যদি চলমান হয়, সেই বিষয় নিয়ে যদি আপনি এইটা করেন, এটা তো যৌক্তিক না। আমি মনে করি এখান থেকে তাদেরকে ফিরে আসতে হবে এবং কোনোভাবে এই যা করতে চাচ্ছে যে ষড়যন্ত্র, এটা বাংলাদেশের মেধাশূন্য করার একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র ছাত্রদের দিয়ে বাবা এক একটা অবস্থান থাকে, তাহলে একটা লোক পাইলট হতে গেলে সে পাইলটের প্রশিক্ষণ নিত না। একজন আর্মি সিনিয়রে মেজর, এরপর ব্রিগেডিয়ার, এরপর কর্নেল, এরকম যে বিভিন্ন পদ, এটা হতো না। তোমরাও আসো, রাজনীতি করো, কেন সরকারি শেল্টারে থেকে হেলিকপ্টার নেবা? বাবারা টকশো দেখো, তুমি তো তথ্য উপদেষ্টা, টকশোতে বিভিন্ন সাংবাদিকরা যা বলতেছে, আমি 5টা উদাহরণ দিচ্ছি বা দুই একটা উদাহরণ দিচ্ছি। সেদিন এক সাংবাদিক দেখলাম যে বলল যে আমাদের কাছে তথ্য আছে যে আপনার ওই যখন আপনার এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন করছে, তারা এসে এখন যে বিষয়গুলো করতেছে, একজনে মিরপুরে তার বাবা ভাইদের দিয়ে তদবির বাণিজ্য করতেছে, আর একজনে বনশ্রীতে। এটা তো বাবা তুমি দেখো না, তোমার এই বলতেছে। এরপর আবার কেউ বলতেছে যে এই ইউনূস সাহেবকে 14 বছরে শেখ হাসিনা হ্যাস্ত ন্যস্ত ছোট করতে চেয়েছিল, যতটুকু না পারছে, আর 6 মাস থাকলে এই অথর্ব সরকারের সাথে যদি এই ইউনূস সাহেব থাকে আরও তার মান ক্ষুণ্ণ হবে। আবার ইলিয়াস সাংবাদিক বলেছে আমার কাছে রেকর্ড আছে যারা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন করে উপদেষ্টা আছে বাহিরে থাকে, তাদের তদবির বাণিজ্যের রেকর্ড আছে। এই কথাগুলো কি বাবা তোমরা দেখো না? যদি তোমরা এটার সাথে জড়িত না থাকো তাহলে তোমরা বলো, তাদের আইনের আশ্রয় আনো, তাদের বিচার আনো, বিচার করো। তাই আমি বলতে চাচ্ছি যে আজকে ছাত্র সমাজকে যদি লুবি করা হয়, ছাত্র সমাজকে যদি আয়ের অবৈধ আয়ের কায়দা করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের অবস্থান খুব খারাপ হবে, ভঙ্গুর হবে। মূলত জনগণের যে দাবি একটাই, সেটা হচ্ছে বাজার দর নিয়ন্ত্রণ করা। আপনারা বাজার দর নিয়ন্ত্রণ করেন। জনগণের দাবি বছরের পর বছর ভোট দিতে পারি নাই, ভোট অধিকার চাই, সেই ভোটের ব্যবস্থা করেন। জনগণের দাবি যে এই সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ চলবে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছে তাদের আইনের আওতায় আনেন, গ্রেপ্তার করুন। আপনারা ষড়যন্ত্র করতেছেন, বিএনপিকে হেয় প্রতিপন্ন করে আপনারা তাদেরকে আইনের আশ্রয় আনতেছেন না, বিচার ব্যবস্থা করতেছেন না। বিএনপি একটা বড় দল, দু একজনে করলে তাদের বিচার করতে বলতেছে। আমরা ইতিমধ্যে অনেক বহিষ্কার করেছি। তাই এই কাজগুলো জনগণ চাচ্ছে, সেই জনগণের কাজগুলো করেন। ধন্যবাদ।
আচ্ছা, আমরা।